আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, হ্যাঁ, আমি আপনাদের সাথে আছি VET AI চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদের জানাবো একটা গাভী বীজ দেওয়া মানে বাচ্চা দেওয়ার পর কেন দেরিতে হিটে আসে। এটা আপনারা বলেন না কেন গাভীটা অনেক দেরিতে হিটে আসে?
হ্যাঁ হ্যাঁ, এটা হিটে আসে।
হ্যাঁ, এটা প্রধান কারণ হচ্ছে তিনটা। প্রধান কারণ কয়টা?
তিনটে।
তিনটা। এক, যখন গাভীটা বাচ্চা দেয় তখন গাভীটা বাচ্চা দেওয়ার সময় তার প্রচুর এনার্জি লস হয়।
হুম।
এনার্জি মানে কি? তার প্রচুর ভিটামিন এনার্জি লস হয়, যে কারণে আমরা গাভীটাকে পরবর্তী দ্রুত হিটে আসে না।
ভিটামিন, পুষ্টি। হুম
আবার যখন বাচ্চা দেয়, দেওয়ার পর যখন দুধ দেয়, দুধ দিতে আবারও কিন্তু অনেক এনার্জি বেশি খরচ হয়।
হুম।
এখন দেখা যাচ্ছে আমার একটা গাভী বাচ্চা দিল, দেওয়ার পর এই গাভীটা হিটে আসার সঠিক টাইম কতদিন জানেন?
40 দিন,
একটা গাভী যদি হিটে আসে সর্বোচ্চ টাইম হচ্ছে কি 45 দিন।
45, 40 থেকে 45 দিন।
কে আর যদি আমরা এই গাভীটাকে সঠিক মিনারেল, পুষ্টিকর খাবার, ঘাস এবং ভালো করে সব কিছু দেওয়া হয়, তাহলে গাভীটা কিন্তু ঠিক 29 দিনের মাথায় হিটে আসবে। কয়দিনের মাথায়? বাচ্চা দেওয়ার পর 29 দিনের মাথায় হিটে আসবে। এবং দেশি গাভীর ক্ষেত্রে সর্বোচ্চ 3 মাস। এই 3 মাসের মধ্যে তার পেটে অবশ্যই যাতে বাচ্চা থাকে। মানে আমাদের লক্ষ্য থাকবে কি প্রত্যেক বছরে একটা গাভী থেকে একটা বাচ্চা পাওয়া। একটা গাভী থেকে একটা বাচ্চা না পেলে কিন্তু খামারি কখনো লাভ হবে না। হ্যাঁ, তাহলে আমি প্রথম কারণ কি বললাম, একটা গাভী মানে দেরিতে হিটে আসার মেইন কারণ কি বলেন তো? প্রথমে হচ্ছে কি মিনারেলের অভাব, মিনারেল মানে এনার্জি প্রচুর লস হয়, এই কারণে সে কিন্তু হিটে আসে না।
পুষ্টি,
তারপর 2 নম্বর কারণ হচ্ছে কি জানেন, তার যে প্রোটিন সমৃদ্ধ খাবারের অভাব। আমরা দেখেন সারাদিন অনেক খাবার দিচ্ছি, কিন্তু খাবারের মধ্যে কোনো প্রোটিন নাই।
কোনো ভিটামিন নেই।
আমি সারাদিন আমার পল পুষ পল খেতে খেতে গরু শেষ করে দিচ্ছে, কিন্তু গরু আমার দেখেন দিন দিন কিন্তু শুকায় যাচ্ছে। তাহলে হইলো? এখন দেখা যায়, মনে রাখবেন, একটা গাভী 100 কেজি ওজনের জন্য যে পরিমাণ খাবার দিতে হবে, ঠিক 1 লিটার দুধ দিলে সেই পরিমাণ খাবার দিতে হবে। তাহলে আমি কিভাবে বলবো বলেন তো, একটা গাভীকে যদি আমি সারাদিন ঘা মানে খড় খাওয়াই তাহলে কাজ হবে?
না,
মনে রাখবেন গাভীকে খ্যার মানে খড় খাওয়াইতে খুব অল্প পরিমাণ, কেন তাকে পুষ্টিকর খাবার দিতে হবে। ঘাস হচ্ছে গাভীর জন্য সবচেয়ে মেইন খাবার। হ্যাঁ, এটা দিবেন, সাথে পুষ্টিকর খাবার দিবেন। পুষ্টিকর খাবার কি আপনারা জানেন? যেমন ভুসি কিন্তু হচ্ছে কি গাভীর জন্য অনেক ভালো খাবার, খৈল, ভুসি, ফিট। এই জন্য আপনারা সয়াবিনের খোল খাওয়াবেন, পারলে সরিষার খোল খাওয়াবেন, কালাই খাওয়াবেন, হ্যাঁ, ফিট খাওয়াবেন। এক ধরনের চিরা বলা হয়, ধানের চিরা, চিরা খাওয়ানো যাবে। কোনটায়? ধানটাকে ডাইরেক্ট ইয়া করা যাবে, কিন্তু খুদের ভাত খাওয়া যাবে না। মনে রাখবেন, গাভীকে কখনো খুদের ভাত খাওয়া যাবে না। গাভীকে যদি আপনি খুদের ভাত খাওয়ান তাহলে কি দিন দিন কিন্তু আপনার গাভী প্রথম প্রথম ভালো দুধ দেবে, পরে আস্তে আস্তে কিন্তু আপনার গাভীর প্রোডাকশন কমে যাবে, বাচ্চা দেওয়ার ক্ষমতা কমে যাবে। হ্যাঁ, শেষে কিন্তু দেখবেন যে বাচ্চা কিন্তু গাভীর কি লিভার আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। এই জন্য গাভীকে কিন্তু খুদ দেওয়া যাবে না, ঠিক আছে? 3 নম্বর কি বলেন তো? আরামদায়ক পরিবেশ দিতে হবে, তার স্ট্রেস যাতে না থাকে কোনো। আরামদায়ক পরিবেশ বলতে কি, এখন দেখা যায় আমি এমন একটা জায়গায় রাখছি, কোনো সময় ঠান্ডা পাচ্ছে, কোনো সময় গরম পাচ্ছে। মনে রাখবেন, যদি গাভী আরামদায়ক পরিবেশে থাকে, তার মিনারেল ঠিক থাকে, খাবার দাবার পুষ্টি ঠিক থাকে, যদি আরামদায়ক পরিবেশ থাকে, তাহলে গাভী কিন্তু দ্রুত হিট শো করবে এবং তাহলে কিন্তু আপনি দ্রুত বাচ্চা ধরাই দিতে পারবেন, তাই না?
হুম।
এখন আমার কথা হচ্ছে, যদি আপনারা গাভী পোষেন তাহলে এই তিনটা জিনিস অবশ্যই আপনাদেরকে মানতে হবে। কি কি বলেন তো? প্রথমে কি, যে এনার্জি লস হয় সেই পরিমাণ আপনাকে খাবার দিতে হবে, পুষ্টিকর খাবার দিতে হবে।
এনার্জিটা
এখন আমি যে খাবারটা দিচ্ছি, এই খাবারটাতে তার সঠিক পুষ্টি আছে কিনা, তার লাগে কতটুকু, আমি দিচ্ছি কতটুকু, এর ওজন হচ্ছে 200 কেজি, একে আমার খাবার দিচ্ছি এর 100 কেজির খাবারে হচ্ছে না। আর সবচেয়ে বড় কথা, গাভীর জন্য বিষয়টা আলাদা। আমি বল হয় কত কেজি, 300 কেজি হয় এবং 10 লিটার দুধ দেয়, তাকে কিন্তু দৈনিক কত ঘাস দিতে হয় বলেন তো? কত কেজি?
কত করে দেওয়া লাগবে
65 কেজি ঘাস দিতে হবে। তাইলে কিন্তু তার হচ্ছে ব্যালেন্স ঠিক থাকবে, দুধ আর হচ্ছে যে ইয়া ঠিক থাকবে।
প্রতিদিন? প্রতিদিন 65 কেজি?
65 কেজি ঘাস। কিন্তু আমাদের চাইলে কি আমরা 65 কেজি ঘাস দিতে পারবো?
না,
পাবো না। এই কারণে মনে রাখবেন, 1 কেজি ঘাস সমান মানে 10 কেজি ঘাস সমান 1 কেজি ফিট। যদি আমি 1 কেজি ফিট বা পুষ্টিকর খাবার দেই, দানাদার খাবার দেই, তাহলে কিন্তু আমাকে 10 কেজি ঘাস দেওয়া লাগবে না।
ঘাস দেওয়া লাগবে না।
তাহলে যদি আমি 30 কেজি ঘাস দেই আর 3 কেজি দানাদার খাবার দেই, তাহলে আমার খাবার পূরণ হয়ে গেল না?
হুম,
হ্যাঁ, তাহলে এটা কি আমাদের সম্ভব? যদি আপনি আরও সম্ভব তো, যদি আমি দানাদার খাবার কম দিতে চাই তাহলে কি আমাকে ঘাস বাড়াই দিতে হবে, আর যদি আমি ঘাস কমাই দেই তাহলে আমাকে কিন্তু দানাদার খাবার বাড়াই দিতে হবে।
সম্ভব হয়ে যেত। বা
তাহলে যদি আমি দেখেন, আমি যদি এই কাজটা না করি তাহলে কিন্তু আমার এরকম করলে আমার দুধও কোনোদিনও কমবে না, আমার গাভী দেখবেন যে 29 দিন থেকে 45 দিনের মাথায় হিটে আসবে, আপনি বাচ্চা ধরাই দিতে পারবেন, গাভীরও চেহারা ভালো থাকবে, দুধও কখনো কমবে না।
গাভীর চেহারা ভালো থাকে।
ঠিক আছে, এই বিষয়ে আর কোনো জানা আছে আপনাদের?
না।
ঠিক আছে, ধন্যবাদ সবাই।